সম্প্রতি যে বাজেট ঘোষণা করা হয়েছে সে বাজেট নিয়ে চলছে চুলছেড়া বিশ্লেষণ। অনেকেই অনেকভাবেই মতামত দিচ্ছে এই বাজেটকে ঘিরে। বাজেটকে ঘিরে নানান মানুষের নানান মতামত থাকলেও নেটিজেনদের কাছ থেকে জানতে চাওয়া হয়েছিল এবারের বাজেট নিয়ে আপনাদের মতামত কি। সেখানে প্রায় সত্তর শতাংশ নেটিজেন তাদের মতামতে বলেছিল এবারের বাজেট হয়েছে বৈষম্যের বাজেট। তারা বলছে রংপুর বিভাগে যেসব বরাদ্দ থাকার কথা ছিল সেসব বরাদ্দে কোনো ধরনের আন্তরিক আন্তরিক বরাদ্দ না থাকায় অনেকে হতাশ হয়েছে। অথচ বর্তমান আবুল হাসান মাহমুদ আলী অর্থমন্ত্রী, তিনি এই উত্তরবঙ্গেরই কৃতি সন্তান। তার নির্বাচিত এলাকা দিনাজপুর চার আসন চিরিরবন্দর খানসামা। অথচ এই রংপুর বিভাগেই নেই উল্লেখযোগ্য কোনো বড় ধরনের বরাদ্দ। এতে করে হতাশ হতে দেখা গিয়েছে উত্তরবঙ্গের সাধারণ মানুষ। উত্তরবঙ্গের মানুষের দাবি যে গেল কয়েক বছর ধরেই বাংলাদেশের এই অঞ্চলটিতে রয়েছে নানান ধরনের বৈষম্যমূলক আচরণ। উন্নয়ন অবকাঠামো থেকে শুরু করে যোগাযোগ ব্যবস্থা এবং নানাবিধ কারণে এই অঞ্চলটিকে রাখা হয়েছে উপেক্ষিত। এতে করে ক্ষোভে যেন ফুঁসে উঠছে এসব অঞ্চলের মানুষ। অনেকেই মানববন্ধন করেওছে করেছেও যে এই বৈষম্যের বাজেট আরও বিবেচনা করে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য সরকারের ঊর্ধ্বতন মহলের পক্ষ থেকে। সম্প্রতি বর্তমান অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী জাতীয় সংসদে সংক্ষিপ্ত এক বাজেট ঘোষণা করেছে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের, যে চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের বিভিন্ন পণ্যের উপর দাম কমানো হয়েছে এবং বাড়ানো হয়েছে। প্রতিবারের চেয়ে এবারের বাজেটকে বলা হচ্ছে সংক্ষিপ্ত বাজেট, অর্থাৎ অল্প কিছুর মধ্য থেকে বড় ধরনের কিছু একটা আশা করা হচ্ছে। তবে এমন বাজেটে হতাশ হতে দেখা গিয়েছে উত্তরবঙ্গের মানুষদেরকে। বিভিন্ন ধরনের অর্থনৈতিক অঞ্চল থেকে শুরু করে যোগাযোগ খাত ও বিভিন্ন ধরনের বিশ্ববিদ্যালয় ও শিক্ষা, চিকিৎসা সহ মৌলিক অধিকারে যে বরাদ্দ থাকার কথা ছিল সেসব বরাদ্দে কোনো ধরনের চক্ষুষ কোনো বরাদ্দ না থাকায় হতাশ হতে দেখা গিয়েছে সর্ব উত্তরের এই অঞ্চলটিকে। রংপুর বিভাগে থাকা বিভিন্ন ধরনের বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে যোগাযোগ, চিকিৎসা খাত সহ সব খাতেই বরাদ্দ নেই বলে বলছেন নেটিজেনরা। তবে এমন কেন বৈষম্যমূলক এবারের বাজেট, সেসব বিষয়ে প্রশ্ন থাকলেও এখনও সেসব প্রশ্নের কোনো উত্তর মেলেনি ঊর্ধ্বতন কর্মকর্তা, কর্মচারী ও মন্ত্রণালয়ের পক্ষ থেকে। তবে বলা হচ্ছে যে এই বাজেটের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের ভাগ্য নির্ধারণে আরেক ধাপ এগিয়ে যাবে, কমবে পণ্যের দাম এবং শুল্ক হার বাড়বে, মানুষের জীবনের আয় এবং জিডিপি সহ নানান দিক। তবে এহেন পরিস্থিতিতে সাধারণ মানুষ বলছে, খেটে খাওয়া মানুষ বলছে যে এতে করে মানুষের বৈষম্য আরও বাড়বে। খেটে খাওয়া মানুষেরা যেমন খেটে খেতে হবে এবং কিছু একটা মহল এই খেটে খাওয়া মানুষের থেকে উপকৃত হবে এবং লাভবান হবে, যেটাতে বৈষম্যময় একটি পরিবেশের সৃষ্টি হবে বলেও মনে করছেন সাধারণ মানুষ। মিজানুল্লাহ নিজামের এক্সক্লুসিভ পর্যবেক্ষণ BalancE TV-র পক্ষ থেকে। ধন্যবাদ।